ভাই এটা চকলেট কি দেন, একটা স্ট্রবেরি দেন।
আর
আর কি
ভাই স্ট্রবেরি কাটেন বইলে হইলে বলেন।
দাম দাম হচ্ছে
এই যে ভাইয়া স্ট্রবেরি,
দেখেন স্ট্রবেরি
স্ট্রবেরি একটা, চকলেট
অনেক বড় কি বলছে দেখো।
ভাই এটা কি কাটলেন?
এটা স্ট্রবেরি কাটলাম ভাইয়া, একটা স্ট্রবেরি, একটা এই যে তিরামিসু কাটবো এখন।
স্ট্রবেরি স্ট্রবেরি আর দাম হচ্ছে একশো
এই যে ভাইয়া,
হ্যাঁ, ওনার ওয়াইফে বানায় এগুলো।
টাকা করে পিস, একশো টাকা করে পিস, প্রত্যেক একশো টাকা করে পিস।
এই যে ভাইয়া একটা তিরামিসু কাটলাম।
ফুল হচ্ছে
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর কি দেবো ভাইয়া?
এক হাজার টাকা, একদম ফুল হচ্ছে এক হাজার টাকা,
আজকে বলেছে, আজকেও বলেছে উনি, আজকে বলেছে ওনার ওয়াইফে আজকে
সবগুলো পার পিস একশো টাকা।
হ্যাঁ ভাই।
এগুলো বানায়।
আর পিস করে হচ্ছে ওয়ান পিস হচ্ছে একশো টাকা।
ভাই আমাকে দুশো টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো হবে, আমি মাত্র খাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটছি আমি, এটা
আমি আমি সবার আগে
ভাইরাল জাকির ভাই,
সাড়ে এগারোটা।
টেস্ট করি আপু।
সাড়ে এগারোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বউ আমার বাসা দেয় না তো, এই কারণে আমি আগে এখানে টেস্ট করি।
এখানে সবচেয়ে বড়
আলহামরা এসিতে সাড়ে এগারোটা যেটা।
ভাইরাল।
আপনাকে কেক দেয় না?
দেয় না ভাই।
রেহেনা পাওয়া যাবি তো?
হ্যাঁ দেখছি, সব কমেন্ট দেখতেছি।
এই যে এই যে আমার হ্যাপি কাস্টমার দেখেন, ওনারা হচ্ছে কি আমাদের হ্যাপি কাস্টমার।
হ্যাপি কাস্টমার
তো যারা যারা সমালোচনা করেন তারা শিখেন শিখেন।
হ্যাঁ ওনার কথা বলছে।
এই যে ভাই আপু আপনাদের একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাতের গাড়ি চড়ে তাহলে মানে সকালবেলা ভোর হয়ে যাবে যাবেন।
এই যে আমাদের এই যে আবার পিছনে দেখেন তিনবার আসছে, এ নিয়ে তিনবার চলে, ওনারা হচ্ছে হ্যাপি কাস্টমার।
আ- আচ্ছা।
তিনবার। হ্যাঁ,
তো এই যে যারা যারা বলে যে এটা সেটা, আপনারা দেখে নেন। আমার এখানে আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট হচ্ছে রিপিট কাস্টমার। আমার বললাম না আসে।
খুব ভালো।
আচ্ছা বলেন না হ্যাঁ ওই যে
জাকির ভাই, আচ্ছা রেখে আসেন, রেখে আসেন।
হ্যাঁ বাটারস্কচটা
আমি যেটা দিয়েছিলাম এটা না?
এ ওনাকে ইয়া ভাইয়া দুশো টাকা দেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন উনি আসে নাই, বেবি নিয়ে এলা গ্রামে আছে মনে হয়।
পাশাপাশি আছে ব্লুবেরি, অরেঞ্জ, চকলেট, এগুলো হচ্ছে ওয়ান পিস করে একশো টাকা করে, আর ফুল হচ্ছে আটশো টাকা করে।
রাফি, হ্যাঁ জাকির ভাই চলে আসছি। রাফি ভাই, জাকির ভাইয়ের দোকানে।
কোন দিব আঙ্কেল?
পাশাপাশি তারা সবাই সাথেই কাজ করছে কর্মীরা।
হ্যাঁ রাফি ভাই, যে জাকির ভাইয়ের কাছে চলে আসছে।
আর
কোন দিবে দিব?
দেখেন আপনারা হ্যাপি কাস্টমার, উনি আসছিল তিনবার আসছিল, খেতে প্রথমবার আসছিল, সে কেকটা খাওয়া খেয়ে ভালো লাগছে।
আমার কথা হচ্ছে ভাইয়া, আপনারা যারা হচ্ছে গিয়ে ঘরে বসে না খেয়ে আপনারা হচ্ছে গিয়ে
এখন আবার দ্বিতীয়বার আসছে, দ্বিতীয়বার।
দিবে দিবে, আসবে আসবে, শাহিন ভাই আসবে বলছে কিছুক্ষণ আগে।
সমালোচনা করেন, আমি বলবো প্লিজ দয়া করে আমার জাকির ভাইয়ের এক পিস কেক আপনারা ট্রাই করবেন। ট্রাই করার পরে যদি ভালো না লাগে তখন গিয়ে সমালোচনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম খাদিজা আপু, আমি চলে আসছি।
আচ্ছা তাহলে জাকির ভাই কি ব্র্যান্ড বলতে পারি?
জাকির ভাই ভাইরাল, ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান।
জাকির ভাই মানে ব্র্যান্ড।
আল্লাহ যদি বাঁচায় রাখে কোনো এক সময়, কোনো এক সময় বেঁচে থাকি কিনা জানি না, যদি বেঁচে থাকি তো তো সবাই দেখবেন, আর না বেঁচে থাকলেও দেখবেন যে আমাদের এই যে একটা নাম রাখছে butterfly cake and pastry shop.
আমার মেয়ে ক্লিয়ার আছে কিনা একটু বলবেন সবাই,
বাংলাদেশে আজকে কতগুলো ব্র্যান্ড আছে, আমরা যদি প্রথম ব্র্যান্ডে যদি নামে আসে, ঠিক আছে, আমরা মনে করি যে টেস্টি টিট, কুপার্স, তারপর হচ্ছে গিয়ে হট কেক, এ ওয়ান, আরো আরো অনেক অনেক ব্র্যান্ড আছে। তো কোনো এক সময় ইনশাল্লাহ ব্র্যান্ডের নাম মুখে নেওয়ার আগে বাটারফ্লাই থাকবে।
ধন্যবাদ জানানোর জন্য। না না, কালকে বলছি আসতে দিবে না, সে তার বাসায় কাজ করে ভাই,
তবে হোমমেড। আমি বলছি বাংলাদেশের চৌষট্টি জেলা যদি একশো আঠাইশটা যদিও শাখা আমার থাকে, একশো আঠাইশটা শাখাও যদি থাকে, হোমমেড খাবার।
হ্যাঁ ক্লিয়ার আছে, আচ্ছা ঠিক আছে।
প্ল্যানিংটাও বলে দিচ্ছি কীরকম। আমার ধরেন হচ্ছে গিয়ে বগুড়াতে আমার একটা ব্রাঞ্চ দিলাম, ওখানে যেসব আপুরা যারা হচ্ছে গিয়ে কাজ করতে আগ্রহী, হোমমেড কেক বানাইতে পারে, তাদেরকে নিয়োগ দিব।
দেখেন কত সুন্দর সুন্দর কেক।
তারাই হচ্ছে গিয়ে স্টল পরিচালনা করে, তারা মালিক, তারা কর্মচারী, তারাই সেলসম্যান, তো সব তারা। জাস্ট আমাকে, আমি ইনভেস্ট করব, আমাকে হচ্ছে গিয়ে মাসে তারা একটা ইয়ে করবে, আমার ব্র্যান্ডটা প্রমোট হবে, বাস আর কিছু না।
ঠিক আছে, ধন্যবাদ।
উদ্যোগ বাড়বে, এতে কি হবে, উদ্যোক্তা হবে। এখন আমি যদি শুধু কর্মচারী হিসেবে রেখে দিই, তাহলে ওনারা ওনাদের গায়ের ঠেকায় কাজ করবে, হ্যাঁ, ওনাদের মতো করে কাজ করে চলে যাবে। কিন্তু ওনাদের যদি আমি মালিকানা দিয়ে দিই যে এই পার্সেন্টেজ আপনাকে দিয়ে দিব, মাস যতটুকু লাভ আসবে তার টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আপনাদের সবার, এবার এটা আমরা ভাগ করে নেব, তখন তারা তাদের মাথায় থাকবে কি, মালিক তো আমরাও, শেয়ার আছে মানে আমরা তো মালিক।
আমাদের ছবি নিচ্ছেন।
তা আমরা যদি আমাদের ব্যবসাটাকে যদি আরো ভালো একটা পর্যায়ে নিতে পারি, একটা লাভবানের পর্যায়ে নিতে পারি, তাহলে আমাদেরই লাভ দিন শেষে।
অবশ্যই
দিন শেষে কি আমাদেরই লাভ। এভাবে কিন্তু আগাবো ভাইয়া।
অসীম জাকির মিজান
তখন কি হবে, উদ্যোক্তা বাড়বে। উদ্যোক্তা বাড়লে হবে কি, যারা হচ্ছে গিয়ে বেকার আছে, বেকারত্ব কমবে। বাস আমার এতটুকু স্বপ্ন, এতটুকুই। আমি নিজে এক জায়গার মালিক হমু, হাজার হাজার শ্রমিক কাজ করবে, আমি এরকম ব্যবসা করবো না, এরকম ব্যবসা করবো না।
উদ্যোক্তা তৈরি করবেন,
আমি উদ্যোক্তা তৈরি করবো, নতুন নতুন উদ্যোক্তা বানাবো। জি ভাইয়া,
ঠিক আছে।
যারা ঘরে বসে আপনার সমালোচনা করে তাদের আপনি কি বার্তা দিতে চান?
I love you. তাদেরকে আমি অনেক ভালোবাসি, কারণ তাদের কন্ট্রোভার্সির কারণে কিন্তু আজকে জাকির ভাইয়া পুরো আকাশে উঠছে। কথা বলছেন, ওনাদের কারণে এই যে যারা আমাকে নিয়ে বিভিন্ন ভাবে
তার মানে বাটারফ্লাই যে নাম রাখছেন এটা মানে সত্য প্রমাণিত করলেন।
এটা, হ্যাঁ অবশ্যই এটা আমরা এভাবে আগাবো।
উনি হচ্ছে জাকির ভাই, উনি জাকির ভাই।
আমরা একা মালিকানা নিব না, একা মালিকানা শুধু আগার কাছে থাকবে জাকির ভাই, এটাই শুধু একা মালিকানা থাকবে। আমার যে নতুন আউটলেট হচ্ছে, আপনাদের শুনছেন যে আমি নতুন একটা আউটলেট দিব খুব শীঘ্রই, আমার ওখানেও আমি হচ্ছে গিয়ে একজনকে দুজনকে বাছাই করছি, ওনারাই ওনারা হোমমেড কেক বানায় অলরেডি, কিন্তু ওনারা হোমমেড কেক বানায়, বিভিন্ন জায়গায় সেলও করে। তা আমি ওনাদের সাথে মানে কন্ট্যাক্ট করে বলছি যে ইনভেস্ট আমার, ফেস ভ্যালু আমার, যত কিছু করা লাগে সবকিছু আমার, জাস্ট আমাদের রেসিপিগুলো আপনারা হোমমেড স্টাইলে খুব সুন্দর করে সুন্দর করে আপনারা হচ্ছে কি আপনার স্টলে আপনাদেরকে থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট আপনার আপনাদের লাভ যা হয় সব এটা আপনাদের।
ওইদিকে যায় নাই, ওইদিকে যায় নাই এখন।
তখন কি হবে, ওনারা এখন কাজ করতে আগ্রহী, ওনারা বলে যে জি ভাইয়া অবশ্যই রাজি আছে, আমাদের জন্য ভালো। তাহলে আমাদের মাসে একটা টাকার জন্য আমাদের আশা করতে হচ্ছে না, আমাদের তখন একটা হিউজ অ্যামাউন্ট আসবে। কিন্তু আমার মাসে যদি আমি যদি পাঁচশো করে যদি দিই, তাহলে মাসে কত, পনেরো হাজার। তখন কি হবে, তার একটা ইয়ে থাকবে যে ভাই আমি এখান থেকে ভালো যদি আরো কোনো জায়গায় অফার পাই আমি ওখানে চলে যাবো।
আমি জানি না তো, আমি তো আজকে আসছি,
অবশ্যই ভালো কিছু পাইলে তো চলেই যাবে।
কিন্তু এখন এখন হ্যাঁ, আর এখন চিন্তা করবে যে না, প্রতিষ্ঠান থেকে আমি দাঁড় করাই, প্রতিষ্ঠান থেকে দাঁড় করাতে পারলে এই প্রতিষ্ঠান থেকে আমার ভবিষ্যতে ভালো কিছু আসবে।
দেখি যাবো ওইদিকে যাবো।
তাহলে আর আমাকে ওই স্টেপ নিয়ে চিন্তা করতে হবে না যে যদি আজকে এই স্টেপটা চলে যায় কালকে আমার কি হবে।
কালকে কি হবে?
কোনটা দিব বলেন? একটা
জাকির ভাইরা কি কাটতেছেন?
স্ট্রবেরি ভাইয়া।
স্ট্রবেরি।
ভাইয়া ব্যবসা করলে ব্যবসার হাজারটা পলিসি আছে ভাইয়া।
উনি তো আমার জানা মতে আমাদের তো উনি সবচেয়ে ভাইরাল, মিজান না, মিজান না জাকির ভাই।
পার পিস একশো টাকা।
এই রোডের মধ্যে উনি সবচেয়ে ভাইরাল।
ভাইয়া আসছেন, সালাম আলাইকুম। আপনাদের তাজুল ভাই, এবার আপনি একটু সামনে খেয়াল করেন, সামনে খেয়াল করে এখনই রাস্তাগুলো ক্লিয়ার করে দেন ভাই। ভাইয়া আপু আপনাদেরকে এটা একটা দিব আর স্ট্রবেরি একটা দিব, এটা একটা দিব।
দেখতে পাচ্ছে আপনারা
ভাইয়া আপনারা এই যে অনেকের মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে আমাকে করতে পারেন, আমি সুন্দর মতো উত্তর দিয়ে দিব।
জানি না জানি না মিজান আছে কিনা আমি জানি না।
এই জাকির ভাই, আমার এই মাইক্রোফোনটা লইয়ে একটু ওই ওই বাবু আপনার রিভিউ দিবে, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, এটা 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 এটা
কথা বলেন ওর সাথে। কিরকম লাগলো জিজ্ঞেস করেন।
এবার তুমি বলো,
এই যে তোমার কিরকম লেগেছে এদিকে?
বলো কেমন লাগছে তোমার? ভালো লাগতেছে? মজা অনেক।
তুমি কি জাকির ভাইকে চিনো?
জাকির ভাইকে চিনো?
হ্যাঁ, জাকির ভাই তুমি কতদিন, জাকির ভাইয়ের
হ্যাঁ, তিনজন আছে, আরো
একটা চকলেট,
ভিডিও তুমি কতদিন ধরে দেখো?
ওদিকে আছে, ওদিকে আমি এখনো যাই নাই, যাবো দেখি।
একটা স্ট্রবেরি আর কি। ভাইয়া এখানে একশো টাকা রাখেন তো ভাইয়া।
ওনার দোকানে সবচেয়ে মানুষ বেশি।
খাও তো একটু, খাও তো।
ভাইয়া একটু দাঁড়াতে হবে ভাইয়া। এখানে কি জানি ছিল একশো টাকা দিয়া, এ দুটা দুটা একসাথে করো, এটা নামো।
হ্যাপি কাস্টমার
জাকির ভাই, আপনার যখন নির্দিষ্ট একটা আউটলেট হবে তখন কি আপনাকে আগারগাঁও দেখা যাবে?
আমি এখানে থাকবো।
এই হ্যাপি
হ্যাঁ,
জাকির ভাই কি যেখানেই বললাম বললাম না, বাংলাদেশে যদি একশো আঠাশটা আউটলেটও হয় জাকির ভাইকে এখানে পাবেন।
কাস্টমার ভিডিও দেখে সে কেক নিতে আসছে।
এই জাকির ভাই, বাবুর সাথে কথা বলেন,
এই যে আম্মু
দেখতে পাচ্ছেন আপনারা খুবই পছন্দ করতে জাকির ভাই অনেক
আপনার বাসায় নিয়ে আসেন।
এদিকে আসো, এখন বলো তোমার কাছে কেমন লাগছে বলো তো?
ভালোবাসতো।
মজা? কোনটা বেশি ভালো লাগছে? এটা? তুমি আঙ্কেলকে চিনো? কোথায় দেখছো বলো তো?
টিভিতে,
মোবাইলে দেখছে।
টিভিতে দেখছে।
তুমি কি জাকির ভাইয়ের কেক আরো খাইতে আসবা? খাবে?
হ্যাঁ আসবে।
তোমার নাম কি?
তোর নাম কি মা? দিচ্ছি ভাইয়া, একটু সময় দেয়
মাইক্রোফোনটা দিয়ে দেন ভাই, আমার হাতে দিয়ে দেন।
এই যে স্ট্রবেরি দিতেছে, এই যে স্ট্রবেরি,
ভাইয়া।
এই যে স্ট্রবেরি।
ভাইয়া টাকাটা নিয়ে তো, টাকা আন, টাকা
প্রশ্ন করেন, প্রশ্ন থাকলে।
আচ্ছা জাকির ভাই, আরেকটা
হ্যাঁ ভাইয়া,
কে কে খাবেন চলে আসেন আগারগাঁও।
প্রশ্ন ছিল, অনেকেই বলে যেটা, এটা আগে পুরোনো প্রশ্ন, তারপর আবার করতেছি, যে আপনার বাসায় যে ওয়াইফ কেক বানায়, উনি কি একাই পঞ্চাশটা কেক বানায় নাকি আরো সাথে কেউ কাজ করে ওনার?
ওনার সাথে আলহামদুলিল্লাহ প্রায় এখন আরো চারজন লোক কাজ করে। এই ভাইয়া এটা হচ্ছে ম্যাঙ্গো ভাইয়া।
মাইক্রোফোনটা একটু।
কে কে খাবেন সবাই চলে আসেন আগারগাঁও, নির্বাচন অফিসের অফিসে, নির্বাচন ভবনের সামনে।
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
খাবো খাবো।
ভাইয়া
আমি দিতেছি ভাই একটা দাম।
ভাইয়া পাঁচশো টাকা দিলে
এটা আমার হাতে দিয়ে দেন জাকির ভাই, আমার হাতে দিয়ে দেন।
ভাইয়া কার কার প্রশ্ন আছে আপনাদের কাস্টমারদের, মানে আপনাদের ভিউয়ারদের যে প্রশ্নগুলো আছে সবগুলো করেন, আমি সবগুলো উত্তর দিব। এ সাকিব ভাই কই? সাকিব ভাই,
Red Bull love not not good না না
ভাইয়া টাকাটা রাখেন তো। হ্যাঁ কোনটা দেবো? স্ট্রবেরি
so good হ্যাঁ, আপনি এখানে এসে এসে খেয়ে দেখেন, দেখবেন যে আপনার
ভাইয়া আমাকে একশো টাকা দিয়েছিল কে?
so হ্যাঁ
আপনি দিয়েছেন ভাই? কি দেবো
নাইস আর আগারগাঁও জয় খান, আগারগাঁও কোন জায়গায়?
হ্যাঁ ভাইয়া?
এটা হচ্ছে পূর্বাঞ্চল ভবন বা আইসিটি ভবন উল্টাপাশে,
শরীরটা ভালো ভাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অলওয়েজ আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাকে দিচ্ছে, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে।
আগারগাঁও পূর্বাঞ্চল ভবনের পাশে আইসিটি ভবন উল্টাপাশে রাস্তার সাথে জাকির ভাই কেক।
আমি আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো
জাকির ভাই একটা মিসাইল খুলে দেখান তো দেখি একটু।
কেন মাথা নষ্ট হবে কেন? মাথা নষ্টের কথা কেন বলতেছেন?
ইউজ বৃহস্পতি শুক্র শনি আলহামদুলিল্লাহ, এটা বলা যাবে না।
ফারদিন ইসলাম,
আর অন্যদিন এসে বলবো, কারণ ওই দিন কম কমানি তো।
মাথা নষ্টের কি হয়েছে এখানে?
এই জাকির ভাই একটু চাপাবাজি করেন তো।
আপনি যেটা মনে করেন খাবেন না, ঠিক আছে, আপনি খান না।
জাকির ভাই চাপাবাজি করে দেখি হচ্ছে কি আজকে আপনাদের কাছে এত ভালোবাসা পাই।
অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, এটা যার যার
চাপাবাজি না করলে তো আপনারা ভালোবাসতেন না। ওকে ভাই হাত ধরেন, হাত দেন।
জাকির ভাইরে কেউ পচাইতে পারবে না, যে কথা জানে।
মোহাম্মদ
সামনে যান না।
শেষ শেষ শেষ, ধরেন ভাই আপনি ধরেন, এই যে খুললাম, নিচে ধরেন, নিচে ধরেন, নিচে হাত দেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে এই যে এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি মিসাইল।
ভাই এটা কি?
এই যে ভাইয়া
দেখতে পাচ্ছেন আপনারা,
স্ট্রবেরি মিসাইল।
Strawberry missile.
ও ভাই স্ট্রবেরি কালারে তো ভরপুর।
ভাই এই দুনিয়াতে, এই দুনিয়াতে মানুষ আমার কথা দিয়ে হারাইতে পারো, কেউ পারুক না পারুক, আমার বোর কাছে ভাই আমি কথা কই না ভাই, মহিলার লোক কথাই কইতে চাই
দেখতে পাচ্ছেন আপনারা
বোর কাছে বিলাই সবাই।
না, ওই মহিলার লোক আমি কথাই কইতে পারি না ভাই।
স্ট্রবেরি স্ট্রবেরি শাহিন ভাই স্ট্রবেরি বেরিয়েছে, দেখেন কি কালার, আগুন আগুন। জাকির ভাইয়ের আগুন বেরিয়েছে,
এগুলা দেখা যাচ্ছে। আর এখানে আপনারা
এই যে ভাইয়া আরো একটা স্ট্রবেরি,
আবার ভালো করে দেখেন,
একদম পাকা পাকা লাল লাল টকটকা
মিসাইল কোথায় পড়বে এটা?
একদম লাল
টকটকা, এটা সব সব আগার গাতে পড়বে গিয়ে।
আগারগাঁও। আগারগাঁও পড়বে মিসাইল।
লাল লাল একদম
দেখেন কালার কি, স্ট্রবেরি কালার,
এটা হচ্ছে ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন।
আদুল ভাই সামনে একটু খেয়াল করিয়েন।
জাকির ভাইকে একটা প্রশ্ন করেন যে আপনার যে এই বিজনেসটা আপনার
আগুন, হ্যাঁ আগুন।
আরেকদিন
ওয়াইফের কারণে এত দূর উঠছে, কিন্তু আপনি কত পার্সেন্ট শেয়ার আপনার ওয়াইফকে দেন?
দেখালাম।
আপনি কি শেয়ার কত দেন? আপনি কি চাকরি করেন না বউয়ের চাকরি করেন না আপনি?